রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত 24শে গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ফেস্টুন করে নামান না কেন আপনারা? নামান, এই আমরা নামান সব ফেস্টুন নামাও, সবাই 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 নামান আপনারা ফেস্টুন গুলো। 24শে গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আজকের সভার বিপ্লবী সভাপতি বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যিনি 26টি থানাকে ঐক্যবদ্ধ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা শহরে ওই খুনি হাসিনা বিরোধী আন্দোলন করে খুনি হাসিনাকে বাংলাদেশের মঞ্চ থেকে উৎখাত করেছেন, পালিয়ে যেতে বাধ্য করেছেন আমাদের সেই প্রিয় নেতা জনাব আমিনুল হক উপস্থিত আছেন। উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ, ঢাকা মহানগরের 26টি থানা থেকে আগত এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলে এবং ঢাকা 18 আসনের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, প্লিজ। আমরা দীর্ঘ 17 বছর আমাদের পার্টির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। কিন্তু আমরা দেখছি ওই খুনি হাসিনার কিছু প্রেতাত্মা এখনো বাংলাদেশে আছে। আমরা বলতে চাই, আমরা বিএনপি পরিবারের প্রত্যেকটি নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে ওই খুনি হাসিনার প্রেতাত্মাদেরকে বাংলাদেশ থেকে সকলে মিলে বিতাড়িত করবই করব। আজকে নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা ওই পিআরের নাম করে ভোটকে পিছাতে চায়, যারা পিআরের নাম করে ভোট চায় না, খুনি হাসিনা যেমন গণতন্ত্রকে হরণ করেছিল, ভোটাধিকারকে হরণ করেছিল, আজকে এই পিআরের নামে যারা ভোট করতে চায় তারা জনগণের ভোটাধিকার হরণ করতে চায়। আমরা কি জনগণের ভোটাধিকার হরণ করতে দিব? আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তারেক রহমান এই 17 বছর জনগণকে ঐক্যবদ্ধ করে একটি সফল আন্দোলন করেছে এবং সফলতা পেয়েছে। এবং আগামী দিনে এই দেশকে গঠন করার লক্ষ্যে তারেক রহমান সকলকে মিলিয়ে যে ঐক্যবদ্ধভাবে একটি মানবিক বাংলাদেশ গড়ার চেষ্টা করছে, আমরা সেটাকে সহযোগিতা করব। এবং আমাদের যে সহযোদ্ধারা এখানে নিহত হয়েছে, খুন হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, প্রতিটি হত্যার বিচার বাংলাদেশের মাটিতে হবে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, সেই সকলের আত্মার শ্রদ্ধা রেখে এবং গত 21শে জুলাই এই আমাদের মাইলস্টোন স্কুলে যে আমাদের 35 জন নির্মমভাবে নিহত হয়েছে, সেই পরিবারের উপর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আমি ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়, আমাদের তারেক রহমানের সেই প্রত্যয়কে সহযোগিতা করে মাঠ পর্যায়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলে একসঙ্গে স্লোগান দেবো। এই কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে।